বলি ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, বলি ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না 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 ছেড়ে দিব না।
এত বড় একজন সুপারস্টার এবং আমার মতন একজন শিল্পীর গাওয়া, সে লিপ দিচ্ছে টাইটেল ট্র্যাকে, এটা বিশেষ মানে বিশেষ পাওনা। এটা সঙ্গীতই একমাত্র সাধনা, সব থেকে বড় পণ হচ্ছে এটাই।
নমস্কার, আর্টিস্ট টিভিতে আপনাদের সকলকে স্বাগত। আমি পূর্বাশা রয়েছে। আমি এই মুহূর্তে ধন্য এই মানুষটির পাশে দাঁড়িয়ে, দেখতেই পাচ্ছেন Kartik Das Baul. দাদা, স্বাগত আপনাকে আর্টিস্ট।
তোমার হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না।
কি বলবো বল, প্রথম কথা আমি জানতামই না এটা সিনেমাতে ইউজ হবে, এবং এত বড় একটা সুপারস্টার,
প্রথমেই বলবো, কলকাতায় এসছেন, কলকাতায় এই যে এর মধ্যে এসে কিরকম লাগছে?
খুব ভালো, খুব ভালো, এত ফ্যান ফলোয়িং জিতের। আর যেটা বলবো সেটা হচ্ছে যে এই গান করা সিনেমাতে এটা সবই কিন্তু নিলয়ের জন্য, নীলাঞ্জন, ঠিক আছে? ফলে
বুমেরাঙের যে টাইটেল ট্র্যাকটা যেটা লোকের মুখে মুখে ফিরছে, সেটা তোমার গাওয়া, তুমি গেয়েছো, তুমি স্টেজ থেকেও গাইলে, সবাই মানে তখন জনতা উত্তাল হয়ে যাচ্ছে।
না, সে তো ডেফিনেটলি। এবং দেখো, আমি আগেই বলেছি, এখনও বলছি যে আমি কিন্তু জানতামই না, আমি রিসেন্ট মানে কিছুদিন হবে, মাসখানেক আগে জানতে পারলাম যে এইটি টাইটেল ট্র্যাক হচ্ছে, টাইটেল সং, এটা জিৎ তোমার লিপ দিয়েছে, তোমাকে আসতে হবে। এবং আজকেরও আসাটাও পরশু দিন রাত্রে ফাইনাল করেছে। এবং যাই হোক, এটা আসা তো ছিলই, একটা আসতেই হতো। ওই আমার সব মিলিয়ে খুব ভালো লেগেছে এবং আশা করছি দর্শক খুব এনজয় করবে এবং এই গান সবার মুখে মুখে ঘুরবে গানটা, এটাই আশা করি। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং বুমেরাঙের সমস্ত ক্রুদের অনেক ভালোবাসা শুভেচ্ছা রইল।
জিৎদার সঙ্গে কাজ করলে, জিৎদার ছবিতে টাইটেল ট্র্যাকটা তোমার গাওয়া, কতটা এক্সাইটেড, কতটা?
না, ডেফিনেটলি এত বড় একজন সুপারস্টার এবং আমার মতন একজন শিল্পীর গাওয়া, সে লিপ দিচ্ছে টাইটেল ট্র্যাকে, এটা বিশেষ মানে বিশেষ পাওনা এটা, আর কি বলবো, মানে এটা ভাবা কল্পনা করা যায় না। এবং সবটাই কিন্তু নিলয়ের জন্য।
একদম।
হ্যাঁ,
আর তুমি এত মাটির মানুষ, দেশ বিদেশে তোমার প্রোগ্রাম এত হিট হয়, তারপরেও এত মাটির কাছাকাছি থাকো কি করে?
দেখো, আমি এইভাবেই জীবনযাপন করে এসেছি, আগামী দিন যে কটা দিন বাঁচবো এভাবেই চালিয়ে যাবো। আমার কি আছে, দুদিনের জন্য আসা যাওয়া, এই তো, আর তো কিছু না। তো মাটির সঙ্গে, মাটিতে তো এসেছি প্রথম, তো মাটির সঙ্গে থাকতে অসুবিধাটা কোথায়?
আর সঙ্গীত তো সাধনা একটা, সঙ্গীত তোমার কাছে কি, যদি ব্যাখ্যা করতে বলি সঙ্গীতকে তুমি কিভাবে ব্যাখ্যা করবে?
সঙ্গীত ছাড়া জীবন আর কিছু নাই, এটা পরিষ্কার বলেছি। সঙ্গীতই একমাত্র সাধনা, সব থেকে বড় পণ হচ্ছে এটাই।
একদম। আর তোমাকে যখন পেয়েছি, তোমার গান না শুনে তোমায় ছেড়ে দেব সেটা তো হয় না।
কি গান গাইবো এখানে বলো?
যেটা খুশি।
তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দিব না, তোমার হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। বলি ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, বলি ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না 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 ছেড়ে দেব না।
একদমই। আর তোমার কি আর কোনো বাংলা ছবিতে কাজের কোনো কথা চলছে?
এখন এই তো সবে হয়েছে, আসুন দেখা যাক কি হয়। আছি আছি, কাজ করছি। এরপর এটা সামনে তোমার বেঙ্গল IPL আসছে, তাতেও আশা করি গাইছি, কালকে রেকর্ডিং করবো।
একদম, খুব ভালো থাকো, অনেক শুভেচ্ছা থাকলো। এতক্ষণ আপনারা দেখছিলেন Kartik Das Baul কে। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV HD-র পর্দায়।